আসসালামু আলাইকুম, this is Torikul Islam one second. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চমৎকার আরও একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকলে চমৎকার কিছু বিষয়ের পরে আপনি এক্সপার্ট হতে চলেছেন আশা করছি। তাহলে চলুন শুরু করি। Let get start. What's your profession? তোমার পেশা কি? What's your profession? WHAT apostrophe S. What is কে আমরা কন্ট্রাকশন ইউজ করে হোয়াটস লিখছি। What's your profession? তোমার পেশা কি? আশা করছি বুঝতে পারছেন। আপনি এভাবে বলতে পারেন, I'm a doctor, I'm a entrepreneur, I'm a engineer, I'm a shopkeeper, I'm a businessman. আপনি যেখানে যে অবস্থায় নিয়োজিত আছেন আপনি সেটাই মেনশন করে দেবেন। আশা করছি বুঝতে পারছেন। Have your say, তোমার কি বলার আছে? আমরা কিন্তু এটাকে এভাবে বলতে পারি যে তোমার কি বলার আছে। Have your say, তোমার কি বলার আছে, ঠিক আছে। I have nothing to say, আমার কিছু বলার নেই। I have nothing to say, আমার কিছু বলার নেই। হ্যাঁ, Say something, don't be quiet, কিছু বলো, চুপ করে থেকো না। তাহলে আমরা এটা বলতে পারি সে সামথিং, কিছু বলো। সামথিং মানে কিছু, সে মানে বলা। সে সামথিং, কিছু বলো। Don't be quiet, চুপ করে থেকো না। Why are you silent? তুমি চুপ করে থেকো না। তুমি why you are silent, তুমি চুপ কেন? এখানে why you are silent, তুমি চুপ কেন? এ থেকো নাটা হবে না, চুপ কেন? এখানে টাইপিং মিস্টেক হচ্ছে। হ্যাঁ, চুপ কেন, তুমি চুপ কেন, আর ইন্টারগেটিভ হবে। টাইপিং মিস্টেক হয়ে থাকে অনেক সময়, একটু সাথে থাকুন সময় দিয়ে। Okay, why you are silent, তুমি চুপ কেন? সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমাদের কিন্তু ধীরে ধীরে এগোতে হবে এবং খুব মন স্থির রেখে এগোতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, ঠিক আছে। Do you know me? তুমি কি আমাকে চেনো? Do you know me? তুমি কি আমাকে চেনো? এখন প্রশ্ন হয়েছে, আমরা যে কথা বলি ইংলিশে, এর 50%-এর উপরে কিন্তু আমরা প্রশ্ন করে থাকি। সেই প্রশ্নটা অনেক সময় do verb থেকে হয়ে থাকে, তারপরে না আপনার বি ভার্ব থেকে হয়ে থাকে, ডব্লিউএইচ কোশ্চেন সংযোজিত হয়ে থাকে। আমাদের এরপরে কিন্তু প্রচুর প্রশ্ন তৈরি হয় এবং প্রচুর প্রশ্ন করা হয়। বেশিরভাগ সময় এই প্রশ্ন করার পরে অ্যান্সার ইয়েস এবং নোতে দেওয়া যায়, আবার কিছু বলতে হয়। তবে প্রশ্নটা কিন্তু আপনাকে সবচেয়ে বেশি করতে হয়, অথবা আপনাকে কেউ প্রশ্ন করবে, আপনি উত্তর দেবেন। তো ওই প্রশ্নটা যেমন করার ক্যাপাবিলিটি রাখতে হবে, ঠিক কেউ প্রশ্ন করলে সেটা বোঝারও তো ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে। সো এই বিষয়টার পর মাথায় রেখে কিন্তু আমাদের প্রতিটা ক্লাস আপনি দেখবেন প্রশ্ন সংগঠিত, কিন্তু বেশিরভাগ প্রশ্ন সংগঠিত কিন্তু আমাদের ক্লাসগুলো তৈরি করা রয়েছে। আপনি পিছনের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং আশা করছি আপনার কোনো কনফিউশন থাকবে না। আমাদের সাথে যদি আপনি নিয়মিত থাকতে পারেন তাহলে স্পোকেনের জন্য আপনার আর বেশি কোথাও যেতে হবে না। আর অবশ্যই আপনারও অনেক প্রশ্ন থাকতে পারে, যে কোনো প্রশ্ন এবং মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে জুড়ে রয়েছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা নতুন রয়েছেন তাদেরকে বলবো আমাদের সাথে থাকুন, ধৈর্য ধরে আস্তে আস্তে এগোতে থাকুন। একটা সময় ঠিকই আপনি খুবই সাবলীল এবং প্রপার ওয়েতে একজন স্পিকার হয়ে তৈরি হতে পারবেন, আমরা এটা বিশ্বাস রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।